আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখন আছি হচ্ছে ঢাকা-মাওয়া হাইওয়ে রুটে। সো এটা হচ্ছে আপনার কি বলে সার্ভিস লেন, আর আমার ওই সাইডটা হচ্ছে এক্সপ্রেস ওয়ে। আজকে সূর্যটা অনেক সুন্দর। আমি সামনে গিয়ে ইউটার্ন নিব, কারণ মাওয়া তো যাওয়া সম্ভব না। ওকে, সো আপনাদের সাথে সামনে গিয়ে কথা হবে। সো এখন হচ্ছে আমি আব্দুল্লাহপুর পার হয়ে আসছি, আর হচ্ছে এখন যাচ্ছি আপনার নিমতলার দিকে যাব না, নিমতলার আগেই ইউটার্ন নিয়ে নেব, কারণ এখন হচ্ছে সন্ধ্যা, বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। সো রাত হয়ে গেলে একটু সমস্যা আছে, চেষ্টা করবো রাতের আগেই ফিরে যাওয়ায়, বাকিটুকু আল্লাহ ভরসা। এখানে হচ্ছে যে মেইন হাইওয়েটা আছে, এদিক দিয়ে হচ্ছে অনেক নাম করা বাস যেতেছে। সেগুলো হচ্ছে আমার ফুটেজে আসতেছে কিনা আমি জানি না, আসার কথা। ওয়াও, আজকে সানসেটটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা এই জায়গায় সাধারণত মানুষ বেশি আসে না, কারণ খুব বেশি সুবিধার না জায়গাটা। ওকে।
ওয়াও, এখানে হচ্ছে কাশফুল আছে, খুবই জোস একটা জায়গা। দাঁড়ালে এখানে দাঁড়া ভিডিও করতে হবে, না দাঁড়ালে আসলে বুঝতে পারবো না। এই জায়গাটায় বেশ ভালো কাশফুল আছে। ওয়াও, এই সাইডেও কাশফুল, এদিকে হচ্ছে পুরোটাই কাশফুলের রাজ্য আর কি বলা যেতে পারে। মায়া কানন, জমির যে মালিকানা। আচ্ছা, আমরা এখান থেকে এখন বের হয়ে যাই। ওকে, সো আজকে আমি এই জায়গায় শেষ করতে চাই, যদিও আমার শেষ করতে ইচ্ছা করতেছে না, কারণ এত সুন্দর একটা জায়গা। এই কেরানীগঞ্জের এই সাইডটা হচ্ছে অনেক সুন্দর, কেরানীগঞ্জের পরে আর মুন্সিগঞ্জের আগে, মানে কেওয়ারখালী হাসারার আগে। ওকে, সো আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। এই জায়গায় অনেক কাশফুল আছে, পিছে আরও ছিল, ওটা ক্রস করে আসছি। আজকে গরম কম পড়ছে, কারণ হচ্ছে বৃষ্টি নামছিল।